সোনাকে দোলনায় দোল খাওয়ানোর পরে তোমাদের দিদিভাই তোমাদের দিদিভাই বিছানা পেতে শুইয়ে দিয়ে যাচ্ছে ওকে।
মামা সময় না।
এই যে গোপুসোনার বিছানা, ওকে শুইয়ে দিয়ে যাচ্ছে। আমরা তো খাওয়া দাওয়া করে শোবো, ওই জন্যে গোপুসোনাকেও শুইয়ে দেওয়ার জন্যে ব্যবস্থা করছে, শুইয়ে দেবে, পাশেই গিয়ে শুয়ে করবে। হ্যাঁ, এটা গোপুসোনাকে তুলছে। এই যে ব্যাস তো আর কি। ওনার মুকুট খোলা খুলে দিচ্ছে, মানে শোয়ার সময় তো ওইগুলো আর পরে ঘুমাবে না, ওই জন্যে সব কিছু করে গোপুসোনাকে শুইয়ে দেওয়া হবে। কাদের ঘরে গোপুসোনা আছে কমেন্টে জানাবে। এই রকম এদের বাড়িতে অবশ্য নতুন, যদি কিছু জানা থাকে কমেন্টে জানাবে যে এই করতে হয়, এই রকম করলে ভালো, এইটুকুনি আমাকে একটু কমেন্টে জানাবে, তাহলে আমি বলে দেবো। গোপুসোনা শুয়ে গেল, আমাদের গোপুসোনাকে শুইয়ে দিয়েছে, গোপুসোনা শুয়ে গেল। এবার চলো আজকের মতো এই ভিডিওটা এই এইটুকুনি।